আসসালামু আলাইকুম, মিরপুর নারী উদ্যোক্তা স্কুল অ্যান্ড ট্রেনিং সেন্টার সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নীলাঞ্জনা, আর আমি আপাতত ভিডিও করছি এক আপা, সে পরীক্ষা দিতে আসে। তো আমার এখানে যারা পরীক্ষা দিতে আসে, মানে লাখে একজন পাই না যে ক্যামেরায় আসবে। তো আপু কিন্তু খুব উৎসাহী, তাকে দেখতে পাচ্ছেন তার খুব ভালো একটা স্মাইল আসছে মুখে, যে আপু চায় সে কিছু একটা করবে। আর সে সো স্মার্ট, কারণ কি সে এত সুন্দর করে কাটছে, এত কনফিডেন্ট নিয়ে যে একদম আজকে 80-তে 80 পেয়ে ফেলবে। তো দেখা যায় দেখা যাক আজকে যে 80-তে 80 পাচ্ছে কিনা বা পাবে কিনা। তো আপা কিছু বলেন।
হ্যাঁ, আমি আপুর ভিডিও পেয়ে আমি খুব
আপার নাম?
চম্পা।
আমার সাথে মিল।
না, আমার নাম চম্পা না তো, আমার নাম লাভলি।
ও আপনার, ও আচ্ছা, আপনার নামই বলতে বলছি।
ও, আমার নাম লাভলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি বনশ্রী থেকে আসছি।
আচ্ছা আচ্ছা
আপুর ভিডিও দেখে আমার খুব ভালো লাগছে, তার কথাবার্তা সবকিছু।
আচ্ছা
এখন আমারও ওইরকম একজন ভালো উদ্যোক্তা হওয়ার খুবই শখ, কিন্তু আমি আমার সাপোর্ট নাই দেখে আমি পারি নাই। এই কারণে আমি আপুর কাছে আসছি সাপোর্টের জন্য।
আচ্ছা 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 আচ্ছা,
আশা করি আমার মনে হয় আমি ভালোই পারবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখি আপা যদি আজকে আপা যদি আজকে 80-তে 80 পেয়ে যায় তাহলে সবাইকে মিষ্টি খাওয়াবো, ঠিক আছে?
হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন সবাই। আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে। তো আশা করি আপা ভালো রেজাল্ট করবে ইনশাল্লাহ। আর আসলে আমরা চাই নারীরা স্বাবলম্বী হোক, প্রতিটা নারী স্বাবলম্বী হোক, সবার একটা স্বপ্ন থাকে। তো আপার যে স্পিড, আপা জ্বর নিয়ে আসছে সেই বনানী থেকে না, সেই বনানী থেকে আসছে জ্বর গায়ে নিয়ে।
জি জি জি।
তো কালকে ফোন দিয়েছে আপা আমি আসবো,
আমার 100 ডিগ্রি জ্বর এখনো আমার শরীরে আছে, তারপর আমি কাজ করতেছি।
তাই না? হ্যাঁ, 102-3 এটা মনে হয় বেশি, এটা পারফেক্ট, মানে এটা সাধারণত থাকে 100 তো থাকে নর্মাল। হ্যাঁ, তো 2 1 2 এরকম বেশি একটা পার্থক্য না, হয়তো 3-এর উপরে গেলে একটু বেশি দুর্বল হয়ে যায় মানুষ। তো ওটা কোনো ম্যাটার না আপা, ইনশাল্লাহ বেস্ট উইশেস ফর you. আমরা চাই আপা ভালো কিছু করুক।
হ্যাঁ, পরবর্তীতে আমার জামাটা সেলাইটা আপনিও দেখবেন যে আমার কতটুকু পারফেক্ট হয়েছে।
আচ্ছা, সবাইকে দেখাবো, হ্যাঁ ওটাও দেখাবো।
হ্যাঁ, অবশ্যই, তাহলে আপনারও ইয়ে হবে, যে আগ্রহ বাড়বে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। আপা যেহেতু টেইলার দেবে, কিন্তু আপা আগামীতে টেইলার দিচ্ছে, দোকান দিচ্ছে, তো আপা এখন দেখছে যে আপা আসলে কতটুকু পারে দেখাতে আসছে। তো দেখি আজকে আপা রেজাল্ট কী করে। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবে সবাই।
ওকে।
হাফেজ।